এক্সেলে আরেকটি চমৎকার ফাংশনসের নাম হচ্ছে Nested IF. এই নেস্টেড ইফের কাজ হচ্ছে অনেকগুলো ইফকে একসাথে জোড়া দিয়ে কোনো একটি ডাটা সেট থেকে তথ্য বের করে আনা। তো এটি বোঝার জন্য আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। প্র্যাকটিক্যালি দেখার জন্য আমরা এখানে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছি কোনো একটি স্কুলের একটি রেজাল্ট শিট, যেখানে বিভিন্ন প্রকার স্টুডেন্টদের অর্জিত বিভিন্ন মিড টার্ম, ফাইনাল, তারপরে কুইজ, অ্যাসাইনমেন্ট সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে বিভিন্ন মার্ক পেয়ে টোটাল মার্ক পেয়েছে। এখন তারা কি পাশ করেছে নাকি ফেল করেছে, এবং পাশ ফেল যাই করুক এরই মধ্যে তারা আসলে কত গ্রেড গ্রেড লেটার পেয়েছে সেটাও কিন্তু আমরা বের করতে পারি। প্রথম একটি আমরা ভিন্ন রকম উদাহরণ তৈরি করি। আমরা বললাম প্রতিটা স্টুডেন্ট যদি সে পঞ্চাশের উপরে পায় তাহলে সে পাশ করবে, অর্থাৎ পঞ্চাশের সমান কিংবা তার বেশি যদি পায় তাহলে সে পাশ করবে, আর যদি সে কম পায় তাহলে সে ফেল করবে। তাহলে এই বিষয়টি কিভাবে ঘটে এটি দেখার জন্য আমি প্রথমে এখানে ইফ ফাংশনটি অ্যাপ্লাই করছি। ইফ দেওয়ার পরে সরি ইফস হবে, ইফস হবে না, শুধু ইফ হবে। লজিক্যাল টেস্ট, লজিক্যাল টেস্ট কি হবে, আমরা এই সেলটির মানকে বলবো, মানে এই সেলটির ভিতরে যা লেখা আছে তাকে বলবো বড় হতে হবে অথবা সমান পঞ্চাশ, যদি হতে পারে কমা, যদি হতে পারে তাহলে সে পাস। তার মানে ডাবল কোটেশন মার্কের ভিতরে আমরা এখানে লিখব pass, double quotation mark comma, যদি সে না পারে তাহলে ডাবল কোটেশনের ভিতর লিখব ফেল। ঠিক আছে, ফেল লিখে দিলাম। এন্টার বাটন প্রেস করতেই আমি দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ স্কোর পাওয়া এই ছেলেটি আসলে ফেল করেছে। আমাদের সিস্টেম কি কাজ করে এটি পরীক্ষা করার জন্য আমি এখানে লিখলাম উনপঞ্চাশ। দেখুন পাশ করার কথা না, পঞ্চাশ লিখলে পাশ করার কথা, এই তো পাশ করছে। তো এই সিস্টেম একটি তৈরি করার পরে আমি যদি ফিল হ্যান্ডেল করি তাহলে প্রতিটার মধ্যেই তাদের রেজাল্টগুলো জাস্ট এক ক্লিকে বের হয়ে গেল। কিন্তু এবার আমার জন্য একটু ভিন্ন রকমের চ্যালেঞ্জ। ভিন্ন রকমের চ্যালেঞ্জ হচ্ছে এবার আমাদেরকে বের করতে হবে গ্রেডস লেটার। যদি কোনো একটা স্টুডেন্টস নব্বইয়ের সমান অথবা তার বেশি পায় তাহলে সে পাবে এ গ্রেড। যদি কোনো স্টুডেন্টস আশি এর সমান বা তার বেশি পায় তাহলে সে পাবে বি গ্রেড। সত্তরের সমান কিংবা তার বেশি পায় তাহলে সি গ্রেড। ষাটের সমান অথবা তার বেশি পেলে ডি গ্রেড। এবং এতগুলো সুযোগ দেওয়ার পরও সে যদি না পারে, ষাটের কম পায়, তাহলে সে পাবে এফ গ্রেড। ঠিক আছে, এখন এই বিষয়টি আমরা এখন অ্যাপ্লাই করে দেখব।
পূর্বের এই ডাটাগুলো আমি সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। এবার ঠিক এখানে ইফ ফাংশনটিকে কল করছি। লজিক্যাল টেস্ট, আমরা এখানে অনেকগুলো আসলে লজিক লিখব, তাই এই সেলটির নাম কি একটু দেখে নিব। জি ফোর, এই সেলটির নাম হচ্ছে জি ফোর সেল। তারপরে এই সেলকে বললাম বড় হতে হবে অথবা সমান নব্বই, যদি হতে পারে তাহলে হচ্ছে সে পাবে এ গ্রেড, তার মানে ডাবল কোটেশন মার্কের ভিতরে আমাকে এ গ্রেডটা লিখতে হবে। কমা দিচ্ছি, সে তো নব্বই নাও পেতে পারে, তাহলে কি করব এখন আমি আরেকটি লজিক ট্রাই করব। তো আরেকটি লজিক ট্রাই করার জন্য এখানে আবার লিখব if. If ফাংশনটি লিখে আবারও সেম লজিকটি লিখতে হবে। আমরা এখনও পর্যন্ত সিলেক্ট করতে পারি চাইলে, বড় হতে হবে অথবা সমান এইট্টি অর্থাৎ আশি এর, কমা দিচ্ছি, যদি সে এই শর্ত মানতে পারে তাহলে সে পাবে বি গ্রেড। আবারও কমা ব্যবহার করে সে আশি নাও পেতে পারে, তাই আরেকটি সুযোগ দেওয়া হচ্ছে if function. এবার লজিক্যাল টেস্ট, আমরা ওইখানে সিলেক্ট করার সুযোগ পাচ্ছি না, তাই লিখে নিচ্ছি জি ফোর, ওই সেলটির নাম, বড় হতে হবে অথবা সমান সেভেন্টি, যদি সে হতে পারে তাহলে সে পাবে সি গ্রেড। আবারও আরেকটি লজিক if function দেওয়ার পরে জি ফোরের মানটি সমান হতে হবে অথবা বড় বড় অথবা সমান হবে ষাট, কমা যদি হতে পারে তাহলে সে পাবে ডি গ্রেড। তো এতগুলো সুযোগ দেওয়ার পরে সে যদি না পারে তাহলে ভ্যালু ফলস, মানে আমরা এতগুলো শর্ত দিলাম, যদি সত্য হতো তাহলে সে এখান থেকে যে কোনো একটি মার্ক পেত, কিন্তু যদি না পায় তাহলে জাস্ট এবার এফ অর্থাৎ ফলস, এখানে আর কিছুই লিখতে হবে না। এন্টার বাটন প্রেস করতেই দেখতে পাচ্ছেন এখানে এফ চলে এসেছে, কারণ সে ষাটের কম পেয়েছে। ফিল হ্যান্ডেল করতেই আমি প্রতিটা রেজাল্ট দেখতে পাচ্ছি। দেখুন এখানে যেটা নব্বই বেশি পেয়েছে তাহলে সে এ গ্রেড পেল, ষাটের কম পাইছে তাই সে এফ গ্রেড পেয়েছে। আশি মানে হচ্ছে আশি প্লাস মানে হচ্ছে বি গ্রেড। আমরা একটু এভাবে পরীক্ষা করতে পারি। দেখুন এখানে ষাট দিতেই এটা হয়ে গেছে ডি গ্রেড। তাহলে আমরা জানি সত্তরের বেশি আশি থেকে কম, তাহলে কি পাওয়ার কথা সি গ্রেড। আমি এখানে পঁচাত্তর লিখছি, লিখতে দেখুন সি গ্রেড, তার মানে আমাদের সিস্টেমটি ডাইনামিকভাবেই কাজ করছে। এরই মধ্যে আপনাদেরকে চাইলে আচ্ছা এখন যেটুকু হলো আগে এটুকু আপনি ট্রাই করে দেখুন আপনার একটি হয় কিনা। এরপরে যে কাজটি করব, আমরা এখানে একটু ডাবল ক্লিক করি। এতক্ষণ আমরা এখানে যে এ বি সি লিখলাম, এখানে চাইলে অন্য কিছু লিখতে পারি। ধরুন কোনো একটি মন্তব্য লিখি, লিখলাম এখানে এক্সিলেন্ট, বানান ঠিক হলো কিনা জানি না, আচ্ছা যাই হোক। বি এর মধ্যে লিখলাম গুড, তারপরে এখানে লিখলাম যে নাইস, বিভিন্ন মন্তব্য লিখে দেওয়া হচ্ছে আর কি, ঠিক আছে। ওকে, যাই হোক কিছুটা লিখলাম। এবার এন্টার বাটন প্রেস করি। এন্টার বাটন প্রেস করতে দেখুন নাইস আসছে। যদি এখন নব্বই দেই তাহলে এক্সেলেন্ট আসছে, আশি লিখতে হয়ে গেল গুড। তার মানে আমরা বিভিন্ন সময় চাইলে এখানে বিভিন্ন মন্তব্য এভাবেও লিখতে পারি। চাইলে আমরা এখানে বাংলাও লিখতে পারি। বাংলা লেখার জন্য আমাদেরকে এখান থেকে আসলে ইউনিকোডটি অন করে নিতে হবে। ইউনিকোড অন করার পরে এবার আমরা খুব সহজে এখানে আসলে লিখতে পারবো। যেমন ধরুন এখানে লিখলাম, কি লিখব, খুব ভালো। তারপরে এখানে লিখলাম যে জাস্ট ভালো লিখি। ওকে, এরপরে হচ্ছে যে অসাধারণ লিখি। এই বিভিন্ন কিছু লিখে দিচ্ছি আমাদের জাস্ট বোঝার জন্য আর কি, ঠিক আছে। মানে বাংলাতে লিখতে পারা যায় সে বিষয়টি আসলে আমরা বুঝতে চাচ্ছি। আরও ভালো করতে হবে লিখলাম। এবং এফের জায়গায় আমরা একটা কিছু লিখে দিই, তুমি পারোনি, ঠিক আছে। ওকে, এন্টার বাটন চাপি। এন্টার বাটন চাপতেই কি দেখতে পাচ্ছি, ভালো। আচ্ছা, আমরা এটা একটু ফিল হ্যান্ডেল করি। ফিল হ্যান্ডেল করার পরে এবার রেজাল্ট দেখুন, আশি পাওয়াটা ভালো, নব্বই পাওয়াটা খুব ভালো, তারপরে ষাট পাইছে যে সে হচ্ছে লেখাগুলো এখানে আটতেছে না, আরও ভালো করতে হবে। আচ্ছা, আমরা বললাম যে ফেল করেছে তাকে একটু সান্ত্বনা দিচ্ছি, তুমি পারোনি, ঠিক আছে। খুব সুন্দর একটি চমৎকার ফাংশনস। এখানে চাইলে আমরা আরও একটা কাজ করতে পারি। এখানে আমি একটু ইউনিকোডটা অফ করে দিচ্ছি। এবার এখানে আমরা চাইলে গ্রেড পয়েন্ট করতে পারি। গ্রেড পয়েন্ট মনে করেন এখানে দিলাম ফাইভ পয়েন্ট, তারপরে হচ্ছে এখানে দিব হচ্ছে ফোর পয়েন্ট, এখানে হচ্ছে থ্রি পয়েন্ট। আমাদের অবশ্যই গ্রেড পয়েন্টও করতে হয়, তাহলে এখানে দিব টু পয়েন্ট, ঠিক আছে। এখানে একটু ভুল হয়ে গেছিলো, একটু খেয়াল করতে হবে ডাবল কোটেশন মার্কগুলো যাতে হারিয়ে না যায়, ঠিক আছে। ওকে, এবার এখানে হচ্ছে কোনো কিছু আর থাকবে না, শূন্য। এন্টার বাটন প্রেস করি, দেখুন শূন্য পেল, কারণ সে ষাটের কম পেয়েছে। যদি ষাট পেত তাহলে টু পয়েন্ট, যদি আশি পেত তাহলে সে ফোর পয়েন্ট। এখানে দেখা যাচ্ছে আমরা জানি যে গ্রেড গ্রেড পয়েন্টগুলো আসলে ফোর পয়েন্ট জিরো জিরো বা বিভিন্ন এরকম করে দেখায়। তো এটার জন্য আসলে ঠিক এই জায়গাতে আসলে আপনি চাইলে এখানে ইয়ার ব্যবহারটা বাড়াতে পারেন, কয়টা ডিজিট দেখতে চাই সেটা আসলে করা যায়। যাই হোক, কোনো কারণে কাজ করছে না, আপনাদের এটা নিশ্চয়ই কাজ করবে। যাই হোক, এটুকু আগে বোঝার চেষ্টা করুন। আপনাদের এখানেও একইভাবে এই নেস্টেড ইফের ফাংশনটি কেমন বুঝেন।